উপস্থিত তেঁতুলিয়ার চা শ্রমিক এবং এখানকার স্থানীয় জনগণ, এখানকার আমাদের আনসারের রেঞ্জ কমান্ডার সহ অন্যান্য অফিসার এবং অন্যান্য সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সন্ধ্যা। আপনারা সবাই জানেন এই বাংলাদেশের উত্তরের সর্বশেষ প্রান্ত তেঁতুলিয়া। আসন্ন যে শীত মৌসুম শুরু হচ্ছে, ইতিমধ্যে মাঝখানে খুব শীতের তীব্রতাটা একটু বেড়েছিল, আবার আজকে একটু কমেছে, বাট আবার শীতের তীব্রতা বাড়বে হয়তো। তো শীতের এই লগ্নে এই উত্তরাঞ্চলের আপনারা যারা থাকেন তারা সবচেয়ে কষ্টের মধ্যে থাকেন, সেটা আমরা অনুধাবন করতে পারি। সো বাংলাদেশ আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর আপনারা জানেন যে তৃণমূল পর্যায়ে দেশের সর্বপ্রান্তে আমাদের ৬০ লক্ষ যে বিশাল বাহিনী, সে বাহিনী আপনাদের আশেপাশেই প্রান্তিক পর্যায়ে থাকে। তো আপনাদের এই আসন্ন শীতের যে কষ্টকর দুর্দশাগুলো, সেগুলোর জন্য আমরা আপনাদের পাশে দাঁড়ানোর জন্য আজকে আমি এখানে এসেছি। আজকে আপনারা জানেন শহীদ বুদ্ধিজীবী দিবস। সো শহীদ বুদ্ধিজীবী, আমাদের সকল বুদ্ধিজীবীদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং মহান স্বাধীনতা যুদ্ধে যে শহীদরা আত্মদান করেছেন তাদের প্রতিও রইল শ্রদ্ধা। একই সাথে অগাস্ট বিপ্লবে আমাদের ছাত্র জনতার যারা নতুন বাংলাদেশের অভ্যুদয়ে নতুন সূর্যের উপাখ্যান করেছেন তাদের প্রতিও রইল শ্রদ্ধা। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জনগোষ্ঠী এবং বৈচিত্র্যময় আমাদের এই দেশ, এখানকার ডেমোগ্রাফি, এখানকার বিভিন্ন লোক, আপনারা যারা মূলত চা শিল্পের সাথে জড়িত তাদের মধ্যে অনেক বঞ্চনা, অনেক কিছুই অপ্রাপ্তির জায়গা আছে। তো সকল জনগোষ্ঠী, বিভিন্ন নৃগোষ্ঠী যারা আছেন, যারা সমাজের হয়তো সব সুযোগ সুবিধা থেকে কিছুটা হলেও বঞ্চিত, তাদেরকে আমাদের এই আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যে কার্যক্রম, যে কাঠামো, যে মৌলিক যে আমাদের প্রক্রিয়ায়, যে প্রক্রিয়ার মাধ্যমে আমরা উদ্যোক্তা বা কর্মসংস্থানের একটা সুযোগ তৈরি করে দিই, সেই প্রক্রিয়ার সাথে আমরা সকল জনগোষ্ঠীকে সম্পৃক্ত করতে চাই। তো তারই ধারাবাহিকতা আজকে কিন্তু আমি এখানে আপনাদেরকে যারা আছেন প্লাস অন্যান্য যত জনগোষ্ঠী আছে তার মধ্যে পুরো সমগ্র বাংলাদেশে আমরা আমাদের মৌলিক প্রশিক্ষণ শুরু করব। আপনারা দেখেছেন আমাদের আনসার এবং ভিডিপির যারা দলনেতা আছে, যারা উপজেলা অফিসার আছে এবং অন্যান্য সদস্য আছে, খুব শীঘ্র বাংলাদেশের সকল উপজেলায় এই মৌলিক প্রশিক্ষণ শুরু হবে। সেখানে আপনারা জানেন যে আমরা মৌলিক প্রশিক্ষণে আমাদের মূল লক্ষ্যই থাকে সমাজ এর নিরাপত্তা নিশ্চিত করা। আপনারাই সমাজের নিরাপত্তার মৌলিক শক্তি।
আপনারাই সমাজের উন্নয়নের মূল সূত্র বা উৎস। তো সেটাকে আমাদের এই আনসার ভিডিপির যে কার্যক্রম, সেই কার্যক্রমের সাথে সম্পৃক্ত করে আমরা আপনাদেরকে পথ দেখিয়ে দিব। আপনাদের জন্য, আপনারা যারা আপনাদের পরবর্তী বংশধর যে ছেলেরা আছে, তরুণ সমাজ যারা আছে, তাদেরকে কিভাবে প্রশিক্ষণের মাধ্যমে সমাজে ভূমিকা রাখা যায়, সমাজে উদ্যোক্তা হিসেবে বিভিন্ন ছোট ছোট যে প্রকল্পের মাধ্যমে, ছোট ছোট উদ্যোগের মাধ্যমে যে সমাজে আত্মনির্ভরশীল হওয়া যায়, নিজস্ব কর্মসংস্থান তৈরি করা যায়, সেই মডেলগুলো আমাদের কাছে আছে। তো আমরা সেই মডেলগুলো নিয়ে ইনশাল্লাহ এই মৌলিক প্রশিক্ষণের কার্যক্রম শুরু হবে সেই লক্ষ্যকে সামনে রেখে, এবং সমাজে আমাদের যে বিভিন্ন প্রাপ্তি বা দুর্দশার জায়গা আছে, যেগুলো সম্মিলিতভাবে শক্তি, সম্মিলিত শক্তির মাধ্যমে সেগুলোকে সমাধান করার জন্য সামাজিক যে প্রক্রিয়া, আমাদের মধ্যে যত ধরনের অস্থিরতা আছে, অস্থিতিশীলতা আছে, সেই জায়গাগুলোতে কিন্তু আমরা সবাই মিলে একসাথে কাজ করতে পারি। এবং আনসার এবং ভিডিপি কিন্তু এই কাজটাই করে সমাজের সবাইকে সাথে নিয়ে। তো ইনশাল্লাহ আমরা সেই লক্ষ্যকে সামনে রেখে সমাজের সেই ভূমিকাকে আমাদের প্রতিজ্ঞা হিসেবে নিয়ে, অঙ্গীকার হিসেবে নিয়ে আমরা আগামী মাস থেকে আমাদের সেই প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে। আপনারা আপনাদের যারা তরুণ সমাজের যারা আছেন, প্লাস অন্যান্য যারা কর্মসংস্থান বা উদ্যোক্তা হতে চান, তাদেরকে এই প্রক্রিয়ায় সম্পৃক্ত করবেন। আর আপনারা জানেন যে আমাদের আনসার ভিডিপির ক্লাবগুলো আছে, সেগুলো আমরা নতুন করে আবার সাজিয়ে নিচ্ছি। সেই ক্লাবগুলো হয় আমাদের আর্থসামাজিক যে কার্যক্রম, সেগুলোর মূল উৎস। ওখানে আমাদের আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক, আমাদের আনসার কোঅপারেটিভ সোসাইটি এবং আমাদের আনসার ওয়েলফেয়ার ট্রাস্ট, সবগুলো সম্মিলিতভাবে একটা নীতিমালার মাধ্যমে আমরা সম্পৃক্ত করে আপনাদের জন্যই এই বিশাল জনগোষ্ঠীকে এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত করার যে কাজ, সেটা আমরা শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই একই সাথে থাকবেন, আশা করি আমরা আপনাদের পাশে আছি, যাতে আপনাদের নিরাপত্তা বা আপনাদের যত ধরনের কর্মসংস্থানের যে জায়গাগুলো, প্রশিক্ষণের যে জায়গাগুলো, মেধার ভিত্তিতে আপনাদের যে যে যোগ্যতা আছে, দক্ষতা আছে, সেটার ভিত্তিতে যেন আমরা আপনাদেরকে সমাজের এই জায়গায় সম্পৃক্ত করতে পারি, সেটাকে মাথায় রেখে আমরা এই উদ্যোগগুলো নিচ্ছি। ইনশাল্লাহ আপনারা সবাই সেটার সুফল ইনশাল্লাহ পাবেন। তো আশা করি আপনারা আমাদের সাথে, আমাদের এই প্রক্রিয়ার সাথে সম্পৃক্ত হবেন এবং আমরা সবাই সকল হাত একসাথে হয়ে সমাজের সকল অশুভ শক্তি যারাই থাকবে, তারাই আমরা তাদেরকে বিতাড়িত করে আমরা নিজের শক্তিতে বলীয়ান হব, আত্মনির্ভরশীল হব এবং আমাদের আর্থসামাজিক অবস্থা এবং কর্মসংস্থানকে, বিশেষ করে তরুণ সমাজকে এই মাদক সহ বিভিন্ন ধরনের যে আমাদের আজকে অপসংস্কৃতি এবং যে ধ্বংসের যে প্রক্রিয়া তরুণ সমাজে শুরু হয়েছে এবং এই নতুন বাংলাদেশের অভ্যুদয় নতুন ভাবে তরুণ সমাজ যেভাবে জেগে উঠেছে, সেই প্রক্রিয়ায় তরুণ সমাজকে দেশের জন্য তৈরি করে কর্মসংস্থানের মাধ্যমে দেশের, শুধু দেশে না, দেশের বাইরেও কর্মসংস্থানের বিভিন্ন প্রক্রিয়া আছে, যে যোগ্য তাকে আমরা সেই জায়গায়ও সেই প্রশিক্ষণের ব্যবস্থা করব। সেই প্রক্রিয়াগুলো অলরেডি আমাদের করা আছে, হয়তো আপনারা জানেন না। এই প্রান্তিক পর্যায়ে এসে আপনাদেরকে সেই খবরটা দিতে এসেছি। এবং আপনারা সবসময় আমাদের যারা কমান্ডার আছে, উপজেলা অফিসার আছে, জেলা কমান্ডার আছে, তার সাথে যোগাযোগ রাখবেন। যোগাযোগের মাধ্যমে ইনশাল্লাহ আমাদের অনেক কিছু আমরা সম্মিলিতভাবে সমাধান করতে পারবো। তো আপনারা সবাই ভালো থাকবেন।